আপনারা দেখছেন G Live News.
কেন্দ্রীয় সরকারের আওতাধীন ইস্টার্ন কোলফিল্ড লিমিটেডের ফনোয়ারা খোলামুখ খনিতে চলছে অবৈধ কয়লা ব্যবসার কারবার। সমতল থেকে প্রায় 80 ফুট নিচে সুড়ঙ্গ কেটে রাখা হয়েছে অবৈধ কয়লার বস্তা। সোমবার সন্ধ্যায় খবর পেয়ে হানা দেয় আসানসোল উত্তর থানার পুলিশ। সুড়ঙ্গের মধ্যে রাখা রয়েছে প্রচুর অবৈধ কয়লার বস্তা। আসানসোল উত্তর থানার পুলিশ অবৈধ কয়লা বাজেয়াপ্ত করে। কিন্তু কিভাবে এই ব্যবসা চলছে বা কারা এই ব্যবসা চালাচ্ছে তা নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। সেক্ষেত্রে প্রশ্ন উঠেছে, কতদিন ধরে এই ব্যবসা চলছে, এলাকায় এইভাবে ব্যবসা চালাচ্ছে কারা?
একজন ধরে ধর। একটা সিটি ধরে দাও।
ওর সাথে ধরে ধরে কে আছে আমাদের এই ভাই?
এই দেখ, এই দেখ, এই দেখ। আয়, আয়, একজন আয়। এই ধর, তুই ধর। মাথাটা দেখবি, হ্যাঁ? ঠিক আছে।
কয়লা কত ভিতরে, কত প্যাকেট?
ওই মোটামুটি 30-40 ভরা হবে।
40 ব্যাগ। কি মানে কি কয়লা এটা? মানে চুরির কয়লা?
ওই চুরিরই ধরতে পারেন। বাস, ঠিক আছে, রাখুন।